আসসালামু আলাইকুম, এটা হচ্ছে রোলার আইসক্রিম মেসিন, van system. এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই ধরনের এটা হচ্ছে ভ্যান সিস্টেম, চারটা ব্যাটারি দিয়া। এটার ভিতরে চারটা ব্যাটারি আছে, বক্স সিস্টেম। এই যে দেন চারটা ব্যাটারি, দুইটা মোটর, নিচে একটা মোটর, গাড়িতে একটা মোটর। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই মালটা যাবে চট্টগ্রামে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যাবে, এটা ইউনিভার্সিটির সামনে। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে, আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।